কৃষ্ণ সাজো প্রতিযোগিতাতে যেহেতু দোল উৎসব, তো এখানে রাধাকৃষ্ণের মেন এটা থাকে। আমাদের দুটো ঠাকুর থাকে, একটা নারায়ণ এবং রাধাকৃষ্ণের ঠাকুর থাকে। এবং রাধাকৃষ্ণকেই আমরা উপলক্ষ করে আমরা এবারে সবাই সিদ্ধান্ত নিয়েছি একটা কৃষ্ণ সাজো প্রতিযোগিতাটা। আমি গত কয়েক বছর আগে দেখেছি আমাদের ময়নাতে কৃষ্ণ সাজো প্রতিযোগিতাটা হয়েছিল, সত্যি খুব দারুণ লেগেছিল যে এত ছোট থেকে বড় মাঝারি সবাই কৃষ্ণ, মানে পুরস্কারটা বড় কথা নয়, মানে তাদের পুরস্কার দিয়েও তাদের সন্তুষ্ট করা যাবে না। তারা যেভাবে সেজে আসছে, বিভিন্ন রকম যারা সেজেছে, সেখানে অর্থ দিয়ে তার বিচার হবে না। কিন্তু এই যে আমরাও এবারে আমাদের অসিতা সংঘের যত সদস্য আমরা সিদ্ধান্ত নিয়েছি এবারে শুধু কৃষ্ণ সাজু প্রতিযোগিতাটা হবে। এখানে আমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় তো পুরস্কার থাকছেই, সহ অংশগ্রহণকারী আরও যারা থাকছে, যারা এই প্রথম, দ্বিতীয়, তৃতীয়র মধ্যে ঢুকতে পারলো না, তাদের কিন্তু সবাই জন্য সান্ত্বনা পুরস্কার অবশ্যই থাকবে। এবং বিভিন্ন প্রান্তের যারা এইসব বিভিন্ন, যেমন অনেক জায়গায় গোয়া জুলাই থাকে, যেমন খুশি তেমন, এখানে আমরা সেটা না করে একটা আইটেমের উপর, যেহেতু দোল উৎসব রাধাকৃষ্ণের মেইন এখানে, সেই হিসাবে আমরা কৃষ্ণ সাজো প্রতিযোগিতা আমরা আয়োজন করেছি। আমাদের ১৯শে মার্চ ৫ই চৈত্র আমাদের ঠিক বিকাল ৩টায় আমাদের এই অনুষ্ঠানটা হবে। এবং যারা প্রতিযোগী, আমি সবাইয়ের কাছে আবেদন করব, অনুরোধ করব ঠিক টাইমে ৩টায়, কারণ প্রোগ্রামটা আমাদের দেখতে এই হলেও এই প্রোগ্রামটা আমরা আশা করছি এই মুহূর্তে খুব বড় ধরনের একটা প্রোগ্রাম হবে। এখানে দেখা যাবে বিপুল মানুষের ভিড়, বিপুল প্রতিযোগিতারও ভিড়, প্রতিযোগী বা প্রতিযোগিনীরা আসবে, এখানে অনেক মানুষের ঢল এখানে থাকবে। আমার নাম সুশান্ত ভৌমিক, আমি অসিতা সংঘের সদস্য।